নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। মটর ডাল দিয়ে আর চাল কুমড়ো আলু দিয়ে একটা সবজি ডাল বানিয়ে নিয়েছি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো পুরো রেসিপিতে চলে যাই। দেখো এখানে চাল কুমড়োগুলোকে আমি খুব সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুটাও ওরকম করে কেটেছি। তারপরে দেখো প্রথমে আমি আলুটা আর মটর ডালটা দিয়ে দেবো। এবার সিটি দিয়ে নেব, ঠিক দুই থেকে তিনটে সিটি দেবো। প্রথমে আমি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু সর্ষের তেলও দেবো, নাহলে কিন্তু ডাল সেদ্ধ হতে মানে উতলিয়ে যায় সেই জন্য। তারপরে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, বেশ হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়োটা আগে দিইনি, যেহেতু মটর ডালটা একটু সেদ্ধ হতে টাইম নেয়, সেই জন্য গলে যাবে বলে একেবারে দিইনি আগে। এবার দিয়েছি দেখো আমি এখানে চাল কুমড়োটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, এগুলো দিয়ে খুব সুন্দর করে আবারও তিনটে মতো সিটি দেবো। খুব বেশি সিটি দেবো না, নাহলে কিন্তু চাল কুমড়োগুলো মানে খুঁজেই পাওয়া যাবে না সেই রকম। সেই জন্য আমি তিনটে সিটি দেবো, তাহলে কিন্তু ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে কুমড়োটাও কিন্তু খুব সুন্দর বেশ গোটা গোটাও থাকবে, আবার খেতেও ভালো লাগবে। আর এরকম রান্না কিন্তু খেতে সত্যি দুর্দান্ত লাগে। নিরামিষ রান্না একবার হলেও বানিয়ে খেয়েও। এরপরে দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এরকম করে ডালের মধ্যে হলুদ দিয়ে সেদ্ধ করলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এরপরে দেখো কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে। তারপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একটা টমেটো দেবো, এখানে কিন্তু আর কোনো রকম কোনো মশলা দেবো না, এই এটাই কিন্তু মশলা। মশলাটা কিন্তু এরকমই হবে, শুধু টমেটোর বেশ একটু টমেটোটা পেস্ট করে নিতে হবে এরকম করে, একটু মানে ভেঙে ভেঙে দিচ্ছি দেখো, একেবারে পেস্ট করে নিচ্ছি। তারপরে কিন্তু দিয়ে দেবো ডালটা। এটা নিরামিষ ডাল, তোমরা একটু চাইলে আদা জিরে বাটা দিতে পারো, আমি কিন্তু দিইনি। এমনি খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এরপরে দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মানে মশলা তো না, এটা টমেটো। এরপরে দিয়ে দেবো ডালটা। দেখো ডালটা খুব মানে পাতলাও না আবার খুব ঘনও না, এরকম টাইপের রেখেছিলাম। তোমরা চাইলে একটু ঘন কিংবা একটু পাতলা করতে পারো, মটর ডাল তো একটু জমে যাবে সেই জন্য। দেখো তারপরে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটে এলেই এখানে তোমরা চাইলে একটু ধনে পাতাও দিতে পারো, আমি ধনে পাতাটা ছিল না বলে দেওয়া হয়নি। এখানে দিয়েছি একটু গরম মশলা, শাহি গরম মশলাটা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো কালারটা না দারুণ হয়েছিল আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর চাল কুমড়ো কিন্তু বাচ্চারাও খেতে চায় না সেরকম, আর সেই জন্য বলবো এরকম করে রান্না করলে কিন্তু ডাল আর চাল কুমড়ো এগুলো সমস্তটাই কিন্তু খাওয়া যায়, খেতে দারুণই হয়েছিল। দেখো দেখতে কেমন হয়েছে, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আর খেতে তো দারুণ হয়েছিল, বারবার বলছি, অবশ্যই একটু ট্রাই করে দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এরপরে দেখো আমি পরিবেশন করে নিচ্ছি। আর এই যে দেখো ফাইনালি মানে পুরো অনেকক্ষণ পর এটা নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেছে। তারপরে ফাইনালি তোমাদেরকে দেখালাম কতটা জমে গেছে, দেখেছো? চাইলে তোমরা একটু পাতলাও করতে পারো, আর এরকম জমে গেলে এটা রুটি, পরোটা কিংবা ভাত সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে যাবে। এবার দেখো আমি থালা সাজিয়ে নিয়েছি, আর সঙ্গে আরও কিছু রান্না ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। এবার দেখো কেমন হয়েছে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।